আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, বায়তুল মোকাররম মসজিদের খতিব যিনি ৫ই আগস্টের পর থেকে পলাতক ছিলেন, তিনি হঠাৎ করে আজকের এই বায়তুল মোকাররম মসজিদে খুতবা দেওয়ার জন্য তার সাঙ্গপাঙ্গ নিয়ে গোপালগঞ্জ থেকে এসেছেন। তিনি কিন্তু তাকে কেউ অব্যাহতি দেয়নি। এই স্বৈরশাসকের পতনের পরেই কিন্তু তিনি পলাতক ছিলেন এবং তার অনুপস্থিতিতেই কিন্তু সেখানে অন্য ইমাম নিয়োগ দেওয়া হয়। আজকের হঠাৎ করে তিনি এভাবে লোকজন নিয়ে সেরকম একটা বিশৃঙ্খলা বাংলাদেশের জাতীয় মসজিদে তিনি করলেন। এই যে দখলদারি করার মতো লেবাসদারি যে আলেম আমরা আজকে সমাজে দেখতে পাচ্ছি, জাতীয় মসজিদ না, বিভিন্ন অঞ্চলে এরকম কিছু লেবাসধারী আলেম আমাদের দেশে জন্ম নিয়েছে। তারা এরকম বৈষম্য আচরণ করেছে এবং তাদের ভিতরে একটা স্বৈরাচারী মনোভাব তাদের ভিতরে বিরাজ করেছে। আজকের যে ঘটনাটি ঘটলো, এটা আমাদের দেশের জন্য অত্যন্ত লজ্জাস্কর একটি ঘটনা এবং আমরা এ ব্যাপারে খুবই মর্মাহত এবং বেশ কিছু হতাহতের ঘটনা আপনারা দেখতে পেয়েছেন ইতিমধ্যে।
জুমার নামাজ পড়ানোকে কেন্দ্র করে।
আমরা এই যে
ফাউন্ডেশনের মুফাসসির এবং বর্তমান দায়িত্বপ্রাপ্ত ইমাম মাওলানা আবু সালেহ পাটোয়ারী। এ সময় বেশ কিছুদিন অনুপস্থিত থাকা খতিব মুফতি রুহুল আমিন মসজিদে দলবল নিয়ে প্রবেশ করে বয়ানের চেষ্টা করেন। মুসল্লি ও ইমামের লোকজন বাধা দিলে সংঘর্ষ বাধে। সংঘর্ষ চলাকালে উভয় পক্ষের বেশ কয়েকজন এবং সাধারণ কিছু মুসল্লি আহত হন। অনেকে ভয়ে মসজিদ থেকে বের হয়ে যান। ভাঙচুর করা হয় মসজিদের দরজার কাচ।
ওনারা সবাই প্রতিবাদ, যারা মুসল্লি আছে তারা প্রতিবাদ জানাচ্ছে যে না, এখানে আমরা নামাজ পড়বো না। এরপরও হুজুর ওখান থেকে মাইক দিয়ে বলতেছে, মানে মাইক দিয়ে উস্কাই দিচ্ছে তার ছাত্রদেরকে।
এই হচ্ছে পরিবেশ দেশের।
যখন মাইক দিয়ে তার ছাত্র।